আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাই একটু জয়েন হয়ে যান, কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করব আমি, যেগুলো আপনাদের জানা অত্যন্ত জরুরি। আব্বু, টিভিটা আসতে হবে। তাহলে আব্বুকে টিভি আসতে দিতে বলতো, লাইভে আছে। আর ফোনটা, আব্বুর ফোনটা দিবে। একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব দর্শক বন্ধুরা। অবশ্যই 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 সবাই আমার লাইভে আগে জয়েন হয়ে যান। আর লাইভটা ক্লিয়ারলি দেখায় এবং শোনা যাচ্ছে কিনা সবাই কমেন্টে জানান। আমি এখনই বলবো না, আগে কিছু দর্শক আগে জয়েন হোক, তারপর আমি কিছু কথা বলবো। আগে আমার দর্শক বন্ধুরা জয়েন হোক, তারপর কিছু গুরুত্বপূর্ণ আমি কথা বলবো। সবাই একটু কাইন্ডলি জয়েন হয়ে যান। আর ক্লিয়ারলি দেখা এবং শোনা যাচ্ছে কিনা লাইভটা, এটা অবশ্যই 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 জানাবেন। হ্যাঁ, ঠিক আছে। সোরাব খান, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। হুরমুজ আলী, হাই, হ্যালো। লিপটন হোসেন, সোনা আপু কেমন আছো মালয়েশিয়া থেকে? আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো। রোজিনা আক্তার, কেমন আছো শোভা? আলহামদুলিল্লাহ। এমডি আজম আলী, আসসালামু আলাইকুম শোভা আপু, ভালো আছো? আলহামদুলিল্লাহ। এমডি রিয়াদ, কেমন আছো শোভা? আলহামদুলিল্লাহ ভালো আছি। মিনু মিনা, আসসালামু আলাইকুম শোভা আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই একটু লাইভটা ক্লিয়ারলি দেখা এবং শোনা যাচ্ছে না, একটু কমেন্টে জানান। লাইভ এত ঝিরঝিরে।
তুমি আগে ফল দিয়ে জিজ্ঞাসা করো। মাঝে আগে তো নিচে হয়ে গেলা।